কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি তোমারে মাফ করে, আমি গুনাহগারের ফালাইয়া যাইও না। আমি গুনাহগার আপনাদের দিকে হাত বাড়াইয়া দিলাম। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আপনাদের মাফ করে, বাজান, আমি গুনাহগারের ফালাইয়া যাইও না। মনে বড় ভয় লাগে। ও আমার দেশি ভাইরা, আমার উপরে রাগ কইরেন না বাবা। বাজান, এত দরদ মাখা কেন কথা বলি? কারণ আমি তো প্রায় বলি দুই কারণে। এক নম্বরের কারণ হইল কোরআন হাদিসের এলেম যেহেতু কিছু আছে, আর সবচেয়ে বড় কারণ হইল আব্বুজানে বাইন্ধে থুইয়া গেছে চেয়ারটার লগে। আল্লাহ, এই জন্য এত দরদ মাখা কথা বলি। আরে আমাদের শায়েখ মুর্শিদের দরবারটা মিলাইয়া গেলেন, এই বাজার মিলাইয়া গেলেন। আল্লাহর দরবারে দোয়া করি, আমার আল্লাহ যেন খবরটা তার কাছে পৌঁছাইয়া দেয়। আজি বাজান, এইবার আবারও জানবার চাই, তাহলে কি আমরা সবাই মাওলার বন্ধু নিয়ত করতে পারছি নাকি? আবার একটু হাত জাগান, আলহামদুলিল্লাহ বলে হাত নামান। আমার মাওলার বন্ধু যদি হইতে হয়, রসুলের সাজে সাজা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, রসুলের সাজে সাজা লাগবে। ব্যক্তিগত জীবনে রসুলের আদর্শ ফিটিং দেওয়া লাগবে। এরপরে বাজান পারিবারিক জীবনে ফিটিং দেওয়া লাগবে, সামাজিক জীবনেও ফিটিং দেওয়া লাগবে, অর্থনৈতিক জীবনেও আপনার আমার আল্লাহ পাকের হুকুম মানা লাগবে, রাজনৈতিক ময়দানেও আল্লাহ পাকের হুকুম মানা লাগবে কি লাগবে না? কতটুকু কি পারি আর না পারি জানি না, অন্তত আল্লাহর দরবারে যেন বলতে পারি, আল্লাহ, আমরা দুনিয়ার ভিতরে যে আমরা যারা ছিলাম, আমরা কোরআনের পক্ষে ছিলাম। আমিরুল মুজাহিদিন নমিনেশন দিয়েছে, এরপরে আপনারা বলছেন আলেম ওলামারা এক হোক, আমরাও থাকবো। বাংলার আলেম ওলামারা এক হইছে। সামনে নির্বাচনে কারা কারা ইসলামের পক্ষে থাকবো, ইসলামকে জয় করবো, দরকার হইলে জান দেব, মাল দেব, এরপরে ময়দান ছাড়বো না।
আলহামদুলিল্লাহ বইলে বাবা বসে। আমি গতকালকেও বলছি বাজান, আপনি অন্য দল করতে পারেন, আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জাতীয় পার্টি, যে যেই ধর্মের যে যেই বর্ণের, এবার তাবলিগ বলেন, এরপরে জামাত বলেন, অন্যান্য যত দল আছে, বরগুনার হিসাব আলহামদুলিল্লাহ অন্য কায়দা আলাদা শুরু হইয়া গেছে। কি আমি ভুল কইছি? আমি ভুল কইছি? বাজান, সব কিন্তু এক হইয়া গেছে। বাংলার জনগণ তারা শপথ নেছে, আমরা আগামীতে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে চাই। অনেকে বলে এন করেঙ্গা তেন করেঙ্গা, কাটকে নেবেন গা, এবছর আমরা সরেঙ্গা নেই। কি বলেন, ছাড়বো? আমরা কাটাকাটি বুঝি না, ফেতনা বুঝি না। কেউ যদি ভোট কাটতে আসে ওই হাত ফেরত দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। সংসদে, আমতলিতে, তালতলিতে, বরগুনাতে।
কষ্ট পাইলেন? আমি তো পেরাই বলি যে আওয়ামী লীগ যারা করে, ফুল ছেঁচা যদি খাইতে মন না চায়, আমার লগে থাকা দরকার। কথা খাইলা। সেমিফাইনালে কি হচ্ছে দেখেন নাই? ক্ষমতায় যাওয়ার আগেই মনে করছে দেশটা ওগো। হ্যাঁ, কথা কয় না। চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ড দখল, বাবরেস্তান দখল, এমন কোন দুর্নীতি নাই যা ওরা করে নাই। যদি ক্ষমতায় যায় তাহলে কি করবে এটা বোঝা দরকার। সময় থাকতে আমাদের হুঁশ আসা দরকার আছে না নাই? এই জন্য আমি আবারও বলবো, কোন দল মত চিনি না, বরগুনাতে আমরা চাই সামনের নির্বাচনে বিজয়ের মালা আমরা গলার ভিতরে পারবো ইনশাআল্লাহ। তবে বিজয়ের মালা আমার না, এই বিজয়ের মালা আপনাদের, কথা কয় না, এই বিজয় মালা কাদের? আমি মনে করি বরগুনা এক আসনে যদি হাত পাখা বিজয় হয়, এই বিজয়টা আমি অলিউল্লাহ না, এই বিজয়টা হবে বরগুনা সদর, আমতলি, তালতলি প্রত্যেকটা জনগণের। এই বিজয়টা হবে ইসলামের, এই বিজয়টা হবে হাত পাখার, এই বিজয়টা হবে দেশের। আর যদি হেরে যাই, আমি হেরবো না, হারবেন আপনারা। ইসলাম হেরে যাবে, আমির মুজাহিদিন হেরে যাবে, আলেম ওলামারা হেরে যাবে। তাহলে আবার ইনশাল্লাহ ওয়াদা নিতে চাই, ইনশাল্লাহ আমরা ইসলামের খাতিরে, কথা কেনা, কিসের খাতিরে? দেশের খাতিরে, ইসলামের জন্য, দেশের জন্য। আমরা বাংলার জমিন ইসলাম হুকুমত কায়েম করতে চাই। আবার বলেন, চাই তো? ইসলামী হুকুমত কায়েম করতে হইলে তিনটে জিনিস দেওয়া লাগবে। এক নম্বরে সময়, পারবেন? দ্বিতীয় নম্বর জান দেওয়ার জন্য, না ভোটের আগে জান দিয়ে দিলে হইবে, কথা কেন, জান দেওয়ার জন্য রেডি থাকতে হবে। আর আমরা মনে করি বরগুনাতে ইসলামের বিপ্লব ঘটাইতে হইলে জান তো দূরের কথা, রক্তও লাগবে না, কয়েক ফোঁটা ঘাম দেওয়াই হবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরে মুখস্থ করেন সময়, দ্বিতীয় নম্বরে জান দেওয়ার জন্য রেডি, তৃতীয় নম্বরে জোরে কর, আবার কইবেন হুজুর নির্বাচন করেন আপনি দেবেন আপনি, এই কইবেন নি। আবার ইসলামের থিওরি কি? জেহাদ যে করবে টাকাও দেবে। যদি বলেন হুজুর নির্বাচন আপনি করবেন টাকাও আপনি দেবেন, তাহলে ফোন নম্বর আমার লই যখন কইবে নামাজে ফোন দিয়ে আমার কইবেন হুজুর আমি নামাজ পড়তে যাই, আমার হুজুর আমি মরে ভুল, ঠিক আছে? আপনার নামাজের রোজু আমি হরে দিলে হইবে? জোরে কন, যার নামাজ তার অজু, যে জেহাদ করবে তার পকেটে টাকা অর্থ করতে হবে, পারবে তো ইনশাল্লাহ? তাহলে আমরা জান দেবো, মাল দেবো ইনশাল্লাহ। কারা কারা রেডি আছেন আবার হাত দেখায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে।